কি ধরতি সারাদিন গু তুলে লেতি।
কত সুন্দর লেতু তুলি করুম না, এই জন্য ভালো গাছ তাই লেতু দিয়ে দিব। যাই ওর কাছে গিয়ে চাই।
উলালে তো আমরা দোকান দেয়, দোকান গিয়ে চকলেট থম, চকলেট কিনে দিম তো।
তো ওলা কি হয়ে গেল বা? হ্যাঁ,
শুধু এখন কোন সে হালাই মরছি। এই দিন একটা চকলেটের লেগা আমি মালিক গৌড়ায় কামলাম, আজকাল তুমি আমার কাছে নিজে এসে চকলেট খাওয়া লেগা, ব্যাপারটা কি? হুম হদি
ব্যাপার কিছু না, এমনি তো তুই আমার ছোটবেলার বন্ধু, দুই বন্ধু মিলে খাইগে গিয়ে লদেন আজকা তো।
না না, আমি শুধু গন্ধ গন্ধ লাগতেছে, ডাল মে কুছ কালা হ্যায়।
কি খালা নাই বলো, তুই তো লদেন খামু দুজন মিলে।
না, কিছু তো একটা আছে, তুই যা কবি ছিড়া গো, তোর আমি শুরু করতে চিনি, তুই কেমন।
ও তুই তাহলে বুঝতেই গে তোর তো কাছে একটা লেতু খাও না। হ্যাঁ,
লে শুকাইতে এসে। আমি প্রথমে আগে মতলবটা বুঝছি, কিছু তো আছে, একটা পাখির বুঝি শুইতে দিই না, ওর তুমি লেসু।
এমন করত কে? একটা লেতু তুই তো চাইছি, তোর আমি ছোটবেলার বন্ধু। হ্যাঁ,
ও অত পড়ান লাগতো না, হ্যাঁ আমি লেসু দিতাম না, বইলে বন্য জায়গা বন্ধু তো খেত আগুন।
ঠিক আছে দাইগা, কামটা ভালো করলি না।
ইয়া ইয়া তুই খাওয়ানোর সময় বন্ধু আগে বলে চিনে না।
ঠিক আছে, লেতুটা দিলি না, মনে রাখবো। আমি যদি মলি তোর দুধ আর লেতুর দুধ। ভালো মনে গেছিলাম, লেতু দিল না, এইবার মনে হয় তুলি করতেই হবে। কথায় আছে না, ঠিক আঙ্গুলে গিনা উঠলে আঙ্গুলটা তেলা করতে হয়।
শালা লেতু আজকে খাই তানো।
কি ধরতি সারাদিন গু তুলে লেতি। শালা 2 টাকা লেতু খাইতে শালা 4 টাকা লট করে লইলাম। ছি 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 ছি।
হালা গু মুত পালাই মালাই থুদাই বললাম।
ঠিক আছে ঠিক আছে, বই থাক।
তাহলে আওয়াজ তো তিনা তিনা লাগলে উলাল গলার আওয়াজ মতন লাগতেছে।
তুই কি ভাবছিলি আমি আইতাম না? তোরা আমি চুরি করতে চিনি, তুই যে চুরি করতে আইবি এটা আমি ভালো তো জানি। এর লেগে আগে তুই ফিলিং লাগাই বলছিলাম, তুই শেষ।
আমার ভুল হয়ে গেছে পোলা।